দশ টাকার ধামাকা সেল, প্রতি প্যাকেটের দাম মাত্র দশ টাকা। পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের পাঁপড় মাত্র দশ টাকা প্যাকেট, মাত্র দশ টাকা প্যাকেট। দয়া করে দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশি হবে না, এক দাম দশ টাকা। আর প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের প্যাকেট, হ্যাঁ বিভিন্ন ধরনের পাঁপড় প্যাকেটে, প্রতি প্যাকেটের দাম মাত্র দশ টাকা, প্রতি প্যাকেটের দাম মাত্র দশ টাকা। দয়া করে দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশি হবে না, এক দাম। পাবেন বিভিন্ন ধরনের পাঁপড়, যে পাঁপড়গুলি প্যাকেটে রাখা আছে, এই প্রতি প্যাকেটের দাম মাত্র দশ টাকা। এই পাঁপড়গুলি সামান্য গরম তেলে ভেজে খেতে হবে, অপূর্ব টেস্ট। শুধু মুখে খান, চায়ের সঙ্গে খান, মুড়ির সঙ্গে খান, সব্বার খাবার মতন জিনিস। ছোট বড়, কাকা কাকিমা, দাদু দিদিমা সবাই খেতে পারেন। অপূর্ব টেস্টের পাঁপড় পাওয়া যাচ্ছে। মিনি পাঁপড়, ললি পাঁপড়, জামাই মুড়ি পাঁপড়, কলাই ললি পাঁপড়, ভেন্ডি পাঁপড়, ব্যাট পাঁপড়, ওভেল পাঁপড়, পাস্তা, খেলনা পাঁপড়, এবিসিডি পাঁপড়, চাকা পাঁপড়, রাইস পাঁপড়, টমেটো পাঁপড়, লেস পাঁপড় প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে। এছাড়াও রয়েছে অনেক ধরনের পাঁপড়, প্রতি প্যাকেটের দাম মাত্র দশ টাকা। সব্বার খাবার মতন জিনিস, হ্যাঁ ভাজার পর সবাই খেতে পারেন, শুধু মুখে খেতে পারেন, চায়ের সঙ্গে খেতে পারেন, মুড়ির সঙ্গে খেতে পারেন। অপূর্ব টেস্টের জিনিস, সবার খাবার মতন জিনিস নিয়ে চলে এসেছি এবার প্রচার গাড়িকে লক্ষ্য করে। দাদা ভাই আসুন, দিদি ভাই আসুন, বৌদিমণি আসুন, কাকিমা আসুন, মাসিমা আসুন, আপনাদের জন্য নিয়ে এসেছি এক অপূর্ব জিনিস, বিভিন্ন ধরনের পাঁপড়। আসুন না প্রচার গাড়ির সামনে। প্রতি প্যাকেটের দাম মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকার ধামাকা সেল। অপূর্ব জিনিস, হ্যাঁ সব্বার খাবার মতন জিনিস। ছোট বড়, কাকা কাকিমা, দাদু দিদিমা সবাই খেতে পারেন। দারুণ টেস্টি জিনিস, শুধু মুখে খান, চায়ের সঙ্গে খান, মুড়ির সঙ্গে খান, অপূর্ব এর টেস্ট, সব্বার খাবার মতন জিনিস। ভাজার পর দেখলেই খেতে ইচ্ছে করে। দিদিভাই, বৌদিমণি, কাকিমা, মাসিমা, এক প্যাকেট, এক প্যাকেট আজ কিনে খেয়ে পরিচয় করুন। ভালো লাগলে আবার আগামীকাল কিনবেন। পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের পাঁপড়। নেবেন মিনি পাঁপড়, ললি পাঁপড়, জামাই মুড়ি পাঁপড়, কলাই ললি পাঁপড়, ভেন্ডি পাঁপড়, ব্যাট পাঁপড়, ওভেল পাঁপড়, পাস্তা, খেলনা পাঁপড়, এবিসিডি পাঁপড়, চাকা পাঁপড়, রাইস পাঁপড়, টমেটো পাঁপড়, লেস পাঁপড় ও আরও ধরনের পাঁপড় প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে। আসুন, এগিয়ে আসুন প্রচার গাড়ির সামনে। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে বিভিন্ন ধরনের পাঁপড়ের প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে, যে প্যাকেটগুলির দাম মাত্র দশ টাকা। যে প্যাকেটই নেন না কেন এক দাম মাত্র দশ টাকা। সেল সেল ধামাকা সেল, বিভিন্ন প্রকার পাঁপড়ের ধামাকা সেল। এই পাঁপড়গুলি প্যাকেটে রাখা আছে, প্রতি প্যাকেটের দাম মাত্র দশ টাকা। এই পাঁপড়গুলি গরম তেলে ভেজে খেতে হবে, মনে রাখবেন, গরম তেলে ভেজে খেতে পারবেন। ভাজার পর আপনি শুধু মুখে খান, চায়ের সঙ্গে খান, মুড়ির সঙ্গে খান, অপূর্ব টেস্ট, অপূর্ব টেস্টি জিনিস। আর হ্যাঁ, এই পাঁপড় ভেজে খাবেন, মনে রাখবেন, গরম তেলে ভেজে খাবেন। আর এই পাঁপড় যে খাই একবার সে চাই বারবার, বাজার করেছে মাত। আসুন ঝটপট আর নিয়ে যান চটপট। এক প্যাকেটের দাম মাত্র দশ টাকা। পাবেন মিনি পাঁপড়, ললি পাঁপড়, জামাই মুড়ি পাঁপড়, কলাই ললি পাঁপড়, ভেন্ডি পাঁপড়, ব্যাট পাঁপড়, ওভেন পাঁপড়, পাস্তা পাঁপড়, খেলনা পাঁপড়, চাকা পাঁপড়, রাইস পাঁপড়, টমেটো পাঁপড়, লেস পাঁপড়। আপনি যে প্রকারেরই পাঁপড় নেন না কেন দাম দশ টাকা। দয়া করে দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশি হবে না, এক দাম দশ টাকা। সেল সেল, বিভিন্ন প্রকার স্ট্যান্ডার্ড কোয়ালিটি পাঁপড়ের ধামাকা সেল, প্রতি প্যাকেট মাত্র দশ টাকা। আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করেই এগিয়ে আসুন। দাদা ভাই আসুন, দিদি ভাই আসুন, বৌদিমণি আসুন, কাকিমা আসুন। এমন একটি জিনিস যা ভাজার পর সববার খেতে ইচ্ছে করে, চোখের খিদে দেখলেই খেতে ইচ্ছে করে। আপনি শুধু মুখে খান, চায়ের সঙ্গে খান, মুড়ির সঙ্গে খান, অপূর্ব এর টেস্ট। দাঁড়িয়ে দাঁড়িয়ে খান, গল্প করতে করতে খান। দিদিভাই, বৌদিমণি, কাকিমা, বাড়িতে বেশি করে কিনে রাখুন। আজ পরীক্ষামূলক এক প্যাকেট কিনে রাখুন, বাড়িতে যদি কেউ আসে চায়ের সঙ্গে দিবেন, অপূর্ব এর টেস্ট। পাবেন বিভিন্ন ধরনের প্যাকেট, হ্যাঁ, বিভিন্ন ধরনের পাঁপড়ের প্যাকেট প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে। আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। মোটু পাতলু এর প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে বিভিন্ন প্রকার স্ট্যান্ডার্ড কোয়ালিটি পাঁপড়ের প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে, যার প্রতি প্যাকেটের দাম মাত্র দশ টাকা। দশ টাকা, দশ টাকাই এক প্যাকেট।
আজ আপনি পরীক্ষামূলক যে কোনো একটি প্যাকেট কিনে বাড়িতে নিয়ে যান, বাড়িতে নিয়ে গিয়ে খেয়ে দেখুন, পরিচয় করুন, ভালো লাগলে আবার আগামীকাল কিনবেন। আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন, দাদা ভাই আসুন, দিদি ভাই আসুন, বৌদিমণি আসুন, কাকিমা আসুন, মাসিমা আসুন। এক অপূর্ব জিনিস নিয়ে এসেছি আপনাদের জন্য, যার দাম মাত্র দশ টাকা। দশ টাকা, দশ টাকায় এক প্যাকেট পাবেন মিনি পাঁপড়, পাবেন ললি পাঁপড়, জামাই মুড়ি পাঁপড়, কলাই ললি পাঁপড়, ভেন্ডি পাঁপড়, ব্যাট পাঁপড়, পাবেন ওভেল পাঁপড়, পাস্তা, খেলনা পাঁপড়, এবিসিডি পাঁপড়, চাকা পাঁপড়, রাইস পাঁপড়, টমেটো পাঁপড়, লেস পাঁপড় ছাড়াও রয়েছে আরও অনেক ধরনের পাঁপড়ের প্যাকেট। যেটি আপনার পছন্দ সেটি আজ আপনি পরীক্ষামূলক কিনে নিয়ে বাড়িতে গিয়ে সর্ষের তেলে ভেজে খান, দেখুন এর টেস্ট, মুখের কথা নয়। দিদিভাই, বৌদিমণি, কাকিমা, এক প্যাকেট, এক প্যাকেট আজ পরীক্ষামূলক কিনে খেয়ে পরিচয় করুন, ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবদের বলবেন। আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। এই পাঁপড়, হ্যাঁ, যে সমস্ত পাঁপড় মোটু পাতলুর প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে তা যে খাই একবার সে চাই বারবার, বাজার করেছে মাত। আসুন ঝটপট আর নিয়ে যান চটপট, দাম মাত্র দশ টাকা, দাম মাত্র দশ টাকা। দামেও যেমন হিট, খেতেও তেরকম হিট। আসুন না প্রচার গাড়ির সামনে, যেটি মন চাই বিভিন্ন ধরনের পাঁপড়ের প্যাকেট প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে। যেটি আপনার মন চাই সেটি আজ আপনি কিনে নিয়ে গিয়ে বাড়িতে, হ্যাঁ বাড়িতে নিয়ে গিয়ে সর্ষের তেলে ভেজে খান, দেখুন এর টেস্ট।